হ্যালো গাইজ, মিস্টার বিস্ট এই ছেলেকে দিয়ে দেয় একটা নতুন চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ জিততে পারলেই পাওয়া যাবে দশ হাজার টাকায়। তাকে এই জুতা এবং এই শার্ট পরা লোককে খুঁজতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সে রেডি হয়ে যায় তাকে খোঁজার জন্যে। এজন্য সে তার একটি ছবি প্রিন্ট করে বের করে এবং সে মেক্সিকোতে একটি সমুদ্র বিচে যাওয়ার প্রস্তুতি নেয়। সে মেক্সিকোতে গিয়ে প্রথমেই একটা বোট রেন্টে নিয়ে সমুদ্র বিচে খুঁজতে লাগে। সে সেই বুড়ো লোকটিকে খুঁজতে লাগে। খুঁজতে খুঁজতে এক মুহূর্তে সে ভাবে যে এটা অসম্ভব, তাই সে একটা বুদ্ধি বের করে। সেই বুদ্ধিটা হচ্ছে, সে একটি দোকানে যায়, গিয়ে কিছু হাওয়াই শার্ট কেনে, যে শার্টটা পরলে হয়তো বা কোনো বুড়ো লোককে সে পাবে। সে সেই শার্টটি একটা রাস্তায় রেখে দেয় এবং সে বুড়ো লোককে খুঁজতে থাকে, কিন্তু সে কাউকেই পায় না। শেষ মুহূর্তে যখন সে হার মেনে নেয় নিতে লাগে, তখনই সে একটি বুড়ো লোককে খুঁজে পায়, যে বুড়ো লোকটি একদম মিস্টার বিস্টের দেওয়া শার্টটি পরেছিল। সে মিস্টার বিস্টকে ভিডিও কল দেয় এবং সেই বুড়ো লোকটিকে দেখায়। তারপর সে জিতে যায় দশ হাজার ডলার।